আসসালামু আলাইকুম, ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক। আমরা এখন অবস্থান করছি বালিয়াডাঙ্গী উপজেলার বৃহত্তম ঈদগাহ মাঠ, কালমেঘ ঈদগাহ মাঠ।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা, সুবহানাল্লাহিল আযীম, আলহামদুলিল্লাহি কাবীরা, সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা। সম্মানিত ঐতিহ্যবাহী কালমেঘ ঈদগাহ জামাতের মুসল্লিয়ান ইকরাম, আজকের জামাত নামাজ নয়টা বেজে তিরিশ মিনিট অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ আজিজ। আপনারা মেহরবানি করে বসে পড়ুন। অল্পক্ষণের মধ্যেই আজকের এই ঈদগাহ জমি সম্প্রসারণ এবং আদায় নিয়ে সম্মানিত সেক্রেটারি সাহেব কত কিছু কথা বলবেন। আপনারা মেহরবানিকে বসে পড়ুন। অল্পক্ষণের মধ্যেই তিনি একটি সার সংক্ষেপ আপনাদের মাঝে পেশ করবেন। মেহরবানি করে আপনারা রাস্তার উপরে কোনো গাড়ি, ভ্যান, অটো রাখবেন না। আপনার মাঠের ভিতরে ঢুকিয়ে দিবেন। এটি আমাদের কাছে বারবার অবজেকশন হচ্ছে। মেহরবানি করে রাস্তায় রাখবেন না। আর সামনের জায়গা পূরণ করে নিয়ে ক্রমান্বয়ে আপনার পিছনের দিকে সারিবদ্ধ করবেন, যাতে করে কোনো বিঘ্ন সৃষ্টি না হয়। এবং কাতারগুলি এক্ষুনি আপনার সোজা করে নেবেন, কারণ অল্পক্ষণের মধ্যেই আজকের ঈদুল ফিতরের নামাজের জামাত অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ আজিজ। পূর্ব ঘোষিত সময় অনুযায়ী যথাসময়ে আজকে ঈদুল ফিতরের নামাজে জামাত অনুষ্ঠিত হবে। এই ফাঁকে আপনার দীর্ঘ এক মাস সিয়াম সাধনা করলেন। আজকে আপনাদের এই সিয়ামের জাযান পরিশোধের দিন। মেহরবানি করে আপনার তকবীর দিবেন, আল্লাহর শ্রেষ্ঠত্ব, আল্লাহ বরত্ব বর্ণনা করবেন। আর একটি কথা পুনরাবৃত্তি করতে চাই, মেহরবানি করে আজকে আপনারা যখন ইমাম সাহেব সালাম দিলেন, সালামের সাথে তার একটা খুতবা বাকি আছে, এই খুতবাটি না শুনে মেহরবানি করে কেউ আপনার মুসল্লি থেকে, আপনার মুসল্লা থেকে আপনি উঠবেন না, কারণ ওই খুতবা শোনাটা হলো আপনার জন্য ওয়াজিব। ফরজের পরেই ওয়াজিবের স্থান। আমরা সালাম দিলাম, অমনি উঠে অনেকেই পিছনে চলে যাওয়ার চেষ্টা করেন। মেহরবানি করে আপনি এটি করবেন না। আপনি অনেক কাজকর্ম ত্যাগ করে, অনেক কিছু পরিত্যাগ করে আশায় আপনাকে সংশোধন আশায় দীর্ঘ এক মাস শ্যাম সাধনের পর কিছু যাজার আশায়, কিন্তু আপনি দুরাকাত নামাজ পড়লেন আর খুতবাটা শুনলেন না, আপনার নামাজটা অসমাপন হয়ে গেল। মেহরবানি করে সালামের পরে ইমামের খুতবা শোনার আহ্বান জানাচ্ছি। মেহরবানি করে আপনারা তার খুতবাটা শুনবেন, শোনার পরে আপনার নিতান্ত কোন হাজত থাকলে আপনি যাবেন, নচেত যতক্ষণ দোয়া হবে না ততক্ষণ আপনার মেহরবানি করে যাবেন না। দোয়া শেষ করে আমরা সবাই আগামী বছর।